আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আছি আপনাদের সাথে Tushar Ahmed. তো আজকে আমরা যে জায়গায় এসেছি এটি মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ড। তো আমাদের আজকের ট্যুরটা ছিল ক্যামেরুন হাইল্যান্ডে, মালয়েশিয়াতে। তো এটা হচ্ছে ট্রি মিউজিয়াম ক্যামেরুন হাইল্যান্ডের। এখানে হাজারো প্রজাতির ছোট বড় ক্যাকটাস, নানা প্রজাতির পাতাবাহার এবং নানা প্রজাতির ফুলের গাছ রয়েছে। অনেক নাম না জানা, হয়তো হাতে গোনা কয়েকটা গাছের নাম আমি হয়তো জানি, আর অধিকাংশই নাম না জানা। বিস্ময়কর। তো যদি কেউ মালয়েশিয়াতে বেড়াতে আসেন, অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করব ক্যামেরুন হাইল্যান্ড আসবেন, কারণ মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডটা হচ্ছে আপনাকে মালয়েশিয়াতে উইন্টারের যে ভাইব সেটা দেবে। এখানে প্রায় 12 মাসই ঠান্ডা আবহাওয়া থাকে, বলতে গেলে উইন্টার সিজনের মতো। তো দেখেন আপনারা, এখানে হাজার হাজার প্রজাতির ছোট বড় প্লান্ট রয়েছে। তো এগুলা দেখতেছেন, এগুলা আসলে পাতাবাহার টাইপের গাছ, হয়তো ঔষধি গাছ হবে, কোনো কোনোটা অনেক উপকারী, আমি নাম জানি না। দেখেন অনেক ফুল গাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা বিশেষ করে গাছপ্রেমী আছেন, যারা ফুল ভালোবাসেন, যারা গাছ পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা উত্তম। কারণ আপনি ঘুরে দেখতে দেখতে আপনার অর্ধবেলা শেষ হয়ে যাবে, তবু আপনার দেখার খায়েশটা শেষ হবে না, দেখার যে ইচ্ছেটা সেটা হয়তো শেষ হবে না, কারণ এত এত প্রজাতির গাছ এখানে বিদ্যমান। দেখেন এগুলো হচ্ছে ফুল গাছ, পাশেই পাতাবাহার টাইপের গাছ আছে। এখানে প্রায় বেশিরভাগই আপনার হচ্ছে পাতাবাহার টাইপের এবং ক্যাকটাস।
আপনি অবাক হবেন, আমি মনে হয় এর আগে কখনো এত প্রজাতির, এত রকমের, এত টাইপের ক্যাকটাস গাছ দেখিনি, যেটা এখানে আসার পর দেখতে পেয়েছি। তো আপনারাও যদি আসেন কখনো অবশ্যই অবাক হবেন আমার মতোই, আশা করছি। দেখেন কি সুন্দর ফুল গাছগুলো। তা আমার মতো অনেকে আসছে এখানে দর্শনার্থী। দেখেন কি সুন্দর ক্যাকটাস, পাশে পাতাবাহার টাইপের গাছগুলো। দেখেন কত প্রজাতির, শত শত প্রজাতির ক্যাকটাস এখানে, ছোট বড়। চাইলে আপনি এখান থেকে নিতেও পারবেন, ক্রয় করার সুবিধা রয়েছে। আপনার চোখ জুড়িয়ে যাবে দেখতে দেখতে, তবুও গাছের আপনি প্রকারভেদ গুণে শেষ করতে পারবেন না। দেখেন।